আজকের গল্প সালেহার গল্প। সালেহা পুরনো ঢাকার, বয়স ৪৫, একজন ভদ্রমহিলা। আমাদের কাছে পাঠানো হলো ঢাকা শহরের একটি প্রাইভেট ক্লিনিক থেকে একটি মেডিকেল বোর্ডের পরে। গল্পটা এরকম যে ভদ্রমহিলা একদিন দেখলেন তার গালে একটা ছোট ফোড়ার মতন হয়েছে এবং ৮ মাসের ব্যবধানে সেই ফোড়াটি একটি বীভৎস রূপ ধারণ করল, গর্ত হয়ে গেল, ভেতরটা দেখা যায়, দুর্গন্ধ, ছোট ছোট পোকা যেগুলোকে ডাক্তারি ভাষায় Maggot বলা হয় বার হচ্ছে। এবং ভদ্রমহিলা অনেক ডাক্তার দেখিয়েছেন, শেষ পর্যন্ত একটি ক্যান্সার ক্লিনিকে একটি মেডিকেল বোর্ড এবং মেডিকেল বোর্ডের ৭-৮ জন চিকিৎসক, স্বনামধন্য চিকিৎসক মিলে পাঠিয়ে দিলেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্যালিয়েটিভ কেয়ার বিভাগে। আমাদের এখানে যখন যেদিন এসে পৌঁছুলেন, আমার আজও মনে আছে বাতাসটি এমন দুর্গন্ধময় হয়ে উঠল যে আমার একজন সহকারী উঠে গিয়ে এয়ার ফ্রেশনার ছেড়ে দিয়েছিলেন এবং বেশ খানিকটা বকাও খেয়েছিলেন আমাদের কাছে। ৮ মাস ধরে ভুগে যে ভদ্রমহিলাটা এসছেন, সেই মহিলাটির পোকাগুলোকে আমরা একটা একটা করে বেছে বেছে পরিষ্কার করেছিলাম। মুখের গন্ধটাকে আপনাদের অতি পরিচিত মেট্রোনিডাজোল ট্যাবলেট দিয়ে আমরা প্রতিদিন ৩ বেলা ধুয়ে একেবারে গন্ধমুক্ত করেছিলাম। ব্যথা কমানোর জন্য মরফিন ট্যাবলেট ব্যবহার করেছিলাম। ভদ্রমহিলা এই ৩টি উপসর্গ থেকে মুক্ত হয়েছিলেন। পোকা ছিল না, গন্ধ ছিল না এবং ব্যথা ছিল না। ভদ্রমহিলা মুখের একদিকে কাপড় দিয়ে ঢেকে রাখতেন। ওনাকে আমরা বাড়িতে ছুটি দিচ্ছি। ছুটি দেওয়ার দিন, এই দিনটি আমার আজও পরিষ্কার মনে পড়ে। ওনাকে ডেকে আমি আমার পাশে বসিয়ে বলেছিলাম যে সালেহা, আপনি তো অনেক আশা নিয়ে এসছিলেন একটা বিশাল বড় বিশ্ববিদ্যালয়ের একটি বিভাগে, যে এখানে বোধহয় আপনাকে ভালো করে দেয়া হবে, কিন্তু আপনি তো ফিরে যাচ্ছেন সেই একই রোগ নিয়ে। আমরা তো সেগুলো কিছু করতে পারিনি। আমরা কি আসলেই আপনার কোনো উপকার করতে পেরেছি এই ১.৫ মাসে?
আমি বিস্ময়ে হতবাক হয়ে দেখলাম ভদ্রমহিলা চেয়ারে বসা ছিলেন, চেয়ার থেকে নিচে নেমে কার্পেটে হাঁটু মুড়ে বসে ওনার মাথাটা আমার পায়ের ওপর রাখলেন, আমার থাইয়ের ওপরে রাখলেন এবং ভদ্রমহিলা আমাকে বললেন যে স্যার, আপনারা জানেন না আপনারা আমার কত বড় উপকার করছেন। আমি বললাম যে কী উপকার করলাম আমরা? বলে যে আমার ছোট মায়াটা ৫ বছর বয়স, সে ভয়ে আর গন্ধে আমার কাছে আইতো না, এখন তো আমার পোকা নাই, গন্ধ নাই, আমি মুখটা কাপড় দিয়ে ঢাইকা রাখি, সে রাইতে বেলা আমার বুকে শুয়ে ঘুমায়। আপনি কি বুঝেন স্যার, একটা মায়ের এটা কত বড় আনন্দ। এরপরে উনি আরেকটি বাক্য বলেছিলেন যে স্যার, আমি যদি জানতাম যে আমার এই রোগটা ভালো হইব না, তাহলে এই যে আমি ৩ লাখ টাকা ব্যাংকে জমাইছিলাম, এই টাকাটা আমি রাইখা দিতাম এই ৩ মেয়ের বিয়ের জন্য। আমি ওনাকে কোনো উত্তর দিতে পারিনি। ভদ্রমহিলা বোধহয় মাসখানেক পরে মারা গেলেন লালবাগের একটি বাসায়। আমার দেখতে যাওয়ার সুযোগ হয়েছিল মারা যাওয়ার আগে। আবারও একটু একটু পোকা জন্মেছিল, ব্যথার কথা বোঝা যাচ্ছিল না, কারণ উনি অজ্ঞান হয়েছিলেন। কিন্তু আজও সালেহার মুখ আমার চোখের সামনে ভাসে এবং এই কথাটা ভাসে যে আপনি কি বুঝতে পারেন যে একটা মায়ের জন্য এটা কত বড় আনন্দের। আমরা সবাই যেন একটা মানুষের ভোগান্তি বলতে শুধু তার শরীরের ভোগান্তির কথা না ভাবি, আমরা তার সামাজিক, মানসিক এবং আধ্যাত্মিক ভোগান্তিকেও যথাযথ মর্যাদা দিয়ে মানুষটাকে মানুষ হিসাবে বিবেচনা করি। একটা হিসাব আছে, হিসাবটা হচ্ছে যে মাত্র শতকরা 10 থেকে 12 জন হঠাৎ মারা যান, কিন্তু বাকি মানুষগুলো বেশ খানিকটা ভুগে, বেশ খানিকটা কষ্ট পেয়ে, অল্প সময় ধরে কষ্ট পেয়ে ভোগে অথবা অনেক লম্বা সময় ধরে কষ্ট পেয়ে ভোগে, তারপরে পৃথিবী থেকে যান। একটা হিসাব আছে, 800 কোটি মানুষের এই পৃথিবীতে নাকি 5 কোটি 40 লক্ষ মানুষ এইভাবে যান অনেক কষ্ট পেয়ে। এবং এই কষ্টগুলো কমানোর একটি ব্যবস্থাপনা থাকতেই পারে, এটা সম্ভব, এটা করা যায়। কিন্তু খুব দুর্ভাগ্যজনক হচ্ছে যে এই মানুষগুলোর, এই 5 কোটি 60 লক্ষ মানুষের মাত্র শতকরা 14 জন এই যত্নটা পান। আমরা আমাদের দেশের দিকে তাকাই, আমরা জানি যে এই দেশে প্রায় ১৭ কোটি মানুষ এবং আমাদের দেশে ঠিক তেমন কোনো তথ্য নেই, পরিসংখ্যান নেই। কিন্তু একটি পরিসংখ্যান বলছে যে নিদেন পক্ষে ৭ থেকে ৮ লক্ষ মানুষ বড় কষ্ট পেয়ে মারা যায়, বড় ভুগতে ভুগতে মারা যায়, যন্ত্রণা পেয়ে মারা যায়। এবং এই মানুষগুলোর মাঝে প্রায় ৪০,০০০ শিশু কিশোর। দর্শক, একবার ভেবে দেখুন তো, ৪০,০০০ শিশু কিশোর মারা যাবে, কারণ তাদের রোগটা এমন যে সেই রোগটি আর নিরাময় হওয়ার মতন নয়। কিন্তু তাদের কষ্ট কমানোর ব্যবস্থা কিন্তু আমাদের হাতে দেয়া হয়েছে। স্রষ্টা জ্ঞান দিয়েছেন, এই কষ্ট কমানো কিভাবে যায় সেটা দেখতে বলেছেন। আমাদের প্রশ্ন হলো যে এই ভোগান্তি আর কষ্ট কমানোর জন্য একটি সংগঠিত যত্নের ব্যবস্থাপনা কি এই দেশে গড়ে তোলা সম্ভব? আমাদের এই দেশগুলো, এই প্রাচ্যের দেশগুলোতে কিন্তু বহু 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 বছর আগের থেকেই এই মানুষগুলোর যত্ন নেয়ার প্রসঙ্গ এসছে। গৌতম বুদ্ধের সময়ে কিংবা তার পরবর্তী সময়ে এই এলাকায় প্রতি ৫টি গ্রামে একটা হাসপাতাল ছিল এবং সেই হাসপাতালে সরাসরি বুদ্ধ বাণী ছিল যে কেমন করে মৃত্যু পথযাত্রী মানুষের যত্ন নিতে হবে। পবিত্র ইসলাম ধর্মে সহসা সূরা কাহাফে, গুহাবাসীদের সূরা, সেখানে বলতে বলতে আল্লাহ বলছেন যে এবং তাহাদিগকে মাঝে মাঝে বাম পাশ ডান পাশ ফিরিয়ে দেয়া হতো। একটি অলৌকিক উচ্চারণ কোরআন শরীফের একটি সূরায়, এবং যেই উচ্চারণটি নির্দেশনা দিচ্ছে যে আপনি যদি অনেক দিন ধরে শয্যাশায়ী মানুষের শয্যাক্ষত সরিয়ে ফেলতে চান, তাহলে তার প্রথম প্রতিরোধ হচ্ছে যে মাঝে মাঝে বাম পাশ ডান পাশ করিয়ে দেয়। কি অদ্ভুত ব্যাপার, তাই না? প্যালিয়েটিভ কেয়ার অথবা নিরাময় অযোগ্য রোগে আক্রান্ত মানুষ বারবার ভেতরে ভেতরে চিন্তা করতে থাকে, আমার কেন এমন হলো, আমি কি ভুল করেছিলাম, কিংবা আমি চলে যাওয়ার পরে আমার বাচ্চা দুটোর কি হবে, তাদের পড়াশোনা কি হবে। এই যে ভোগান্তি, এই যে কষ্ট, এই কষ্টগুলোকেই আমরা চারটা ভাগে ভাগ করেছি। আমরা শারীরিক কষ্টটা খুব অবলীলায় বুঝতে পারি এবং সেটার দায়িত্ব আমরা দিয়ে ফেলি চিকিৎসকদের হাতে, স্বাস্থ্যকর্মীদের হাতে।
কিন্তু একটি কথা জিজ্ঞেস করা যায়, তারা কি সেই পরিমাণ প্রশিক্ষিত, সেই পরিমাণ জ্ঞান এবং প্রশিক্ষণ ধারণ করেন তারা? এরপরেই আসে সামাজিক ভোগান্তি। সেই মানুষটির বাসায় যদি দুটো বাচ্চা না খেয়ে থাকে, তাহলে তার দায়িত্ব কি সবাই মিলে নেওয়া যায়? কিংবা বাচ্চা দুটোর যদি পড়াশোনার বন্ধ হয়ে যায়, সবাই মিলে কি আমরা হাত লাগাতে পারি? সবাই মিলে কি তাকে কি আরেকটু সময় দিতে পারি তার মানসিক ভোগান্তিগুলো শোনার জন্য? এবং শুধু মন দিয়ে শোনা মানসিক কষ্টর যন্ত্রণাকে অনেক অনেক লাঘব করে দেয়। এটা প্রত্যেকে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে বুঝতে পারি। এবং বিশেষ করে যখন আমরা জানি কিংবা সেই মানুষটি যখন জানেন যে তিনি আর বেশি দিন বাঁচবেন না, তার সময় শেষ হয়ে আসছে, তখন কিন্তু আমরা যারা সুস্থ আছি তাদের সবার উপরেই দায়িত্ব পড়ে ওই মানুষটির এবং সেই মানুষটির পরিবারের এই কষ্ট ভোগান্তি লাঘবে। তা না হলে পরে আমার যখন সময় আসবে, আমি যখন যাব, আমার ভোগান্তির দায়িত্ব আমি কার কাছে যাব? কারণ আমি তো কোনোদিন অন্যের দায়িত্ব নেইনি। বিষয়টা কি একবার ভেবে দেখা প্রয়োজন? এই অনুরোধ জানিয়ে আমি আজকে আলোচনাটা এখানে শেষ করছি।